পৃথিবীর সবথেকে বড় জাতের মুরগির মধ্যে ব্রাহমা মুরগি অন্যতম। এই ব্রাহমা মুরগিগুলো কোন খাবার খেয়ে এত বড় হয়ে থাকে, এই ব্রাহমা মুরগির বাচ্চা এক মাস পর্যন্ত কী খাবার খায়, এই ব্রাহমা মুরগির বাচ্চা ডিমে আসা পর্যন্ত কোন খাবার খায় এবং ব্রাহমা মুরগিগুলো ডিম পাড়া বয়সে কোন খাবারগুলো খেয়ে এরা ডিম প্রচুর পারে এবং এদের শরীরে গ্রোথটা এত ভালো থাকে। আসলে এই ভিডিওটায় পুরো বিষয়গুলো তুলে ধরা হলো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, আসলে ব্রাহমা মুরগির বাচ্চাকে আমরা এক মাস পর্যন্ত, শুধুমাত্র এক মাস না, এদের বয়স যখন 2 মাস হয় তখন পর্যন্ত আমরা সোনালি স্টার্টার খাবার দিয়ে থাকি। প্রতি বেলায় সোনালি স্টার্টার খাবার দিয়ে থাকি এবং পানিগুলো দেই ফ্রেশ। বয়স অনুযায়ী বিভিন্ন ওষুধ, মেডিসিন, ভ্যাকসিনেশন আমরা করে থাকি। সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু খাবারের বিষয়টা এবং এই মুরগির বাচ্চাগুলোকে আপনারা কিভাবে রাখবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা 2 মাস পর্যন্ত এই মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার খাবার দিয়ে থাকি এবং 2 মাস থেকে শুরু করে 4 মাস পর্যন্ত এই মুরগির বাচ্চাগুলোকে আমরা সোনালি গোয়ার খাবার দিয়ে থাকি। ব্রাহমা মুরগিগুলোকে আমরা 4 মাস থেকে শুরু করে 5.5 মাস 6 মাস পর্যন্ত গোয়ার খাবারের সাথে লেয়ার খাবারটা মিক্স করে দিয়ে থাকি। এবং এই ব্রাহমা মুরগিগুলো যখন ডিমে আসে, ডিম পাড়ার সময় এই মুরগিগুলোকে আমরা শুধুমাত্র লেয়ার খাবার দিই এবং লেয়ার খাবারের পাশাপাশি এই মুরগিগুলোকে আমরা সবুজ শাকসবজি কুচি কুচি করে একবেলা দিয়ে থাকি। এবং লেয়ার খাবারের পাশাপাশি এই সবুজ শাকসবজি খাওয়ার কারণে মুরগির শরীরে যে এক্সট্রা ভিটামিন, ভিটামিন সি এবং নানান ধরনের ফাইবারের যে যোগানটা সেই শাকসবজি দিয়ে থাকে। এতে করে মুরগির ডিম পাড়ার জন্য মুরগিকে আরও সুন্দরভাবে ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিন উপাদান দিয়ে এই শাকসবজি সাহায্য করে থাকে। এই মুরগিগুলোকে আমরা ওষুধ কি দেই এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।